সিরাজগঞ্জের শাহজাদপুরে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। উপজেলার বেলতৈল ইউনিয়নের কুঠি সাতবাড়িয়া কবরস্থান থেকে ১৬টি মানবকঙ্কাল চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে গত সোমবার ২০ অক্টোবর অমাবস্যার রাতে। সকালে ফজরের নামাজ শেষে স্থানীয় মুসল্লিরা কবরস্থান গিয়ে একাধিক কবরের মাটি আলগা অবস্থায় দেখতে পান।
গতকাল 11টা 11:30টার দিকে শুনলাম যে এরকম কবর ইয়ে নিচে আর কি, লাশ তুলে নিচে। ওই সময় আসলাম, এসে দেখি যে প্রায় কবরেই মাঝামাঝিতে এরকম মাটি খোঁড়া। এই পর্যন্ত আমি।
কাছে গিয়ে দেখা যায় কবরগুলো খোঁড়া এবং বেশ কিছু কঙ্কাল উধাও। কবর খোঁড়ার পর দুর্বৃত্তরা তাদের ব্যবহৃত ট্রাউজার, গেঞ্জি ও খোঁড়ার যন্ত্রপাতি ফেলে রেখে যায়। এই ঘটনায় এলাকায় চরম আতঙ্ক ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। খবর পেয়ে দলে দলে এলাকাবাসী ঘটনাস্থলে ভিড় করেন।
আমরা এখানে এসেছি কবরস্থান, কালকে শুনেছি কবরস্থান এখানে খোদা হয়েছে, কঙ্কাল চুরি হয়েছে, সেটা দেখতে এসেছি।
কবরস্থান পরিচালনা কমিটির সদস্যরা জানান, অমাবস্যার রাতে দুর্বৃত্তরা কবর খুঁড়ে মাথা থেকে কোমর পর্যন্ত অংশ নিয়ে গেছে। সকালে বিষয়টি জানাজানি হলে এলাকা জুড়ে শোরগোল পড়ে যায়। আমরা নতুন করে কবরগুলো মাটি দিয়ে ঢেকে দিয়েছি।
এই বিষয়টা আমি কালকে সন্ধ্যের সময় শুনলাম যে ২০-২১টা কবর নাকি খোদা হয়েছে। এখন আসলে খোদার পরে কি হয়েছে এটা আমি সঠিক জানতে পারিনি, কিন্তু শোনা গেল যে প্রতিটা কবরেরই মাথার সামনে থেকে কিছু বাঁশ সরানো হয়েছে, ওইখানে খোদা হয়েছে।
শাহজাদপুর থানার officer in charge OC Mohammad Aslam Ali বলেন, এ ঘটনায় এখনও কেউ লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
খোঁড়া মাটির উঠানো এবং গর্ত কতকে দেখা যাচ্ছে। পরে বাজারে বিকালে গেলাম, যাওয়ার পরে অনেকের মুখ থেকে এই ঘটনাটি শুনতে পেলাম যে 18 থেকে 22টি কবরস্থান মাটি খোঁড়া এবং কতকটা হয়তো সুড়ঙ্গ হয়ে আছে।
বর্তমানে কবরস্থানটি প্রশাসনের নজরদারিতে রয়েছে। মানুষের দাবি, এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে মানবিক মর্যাদা ও ধর্মীয় অনুভূতি রক্ষায় যেন দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। দেখছিলেন শাহজাদপুর থেকে জুবায়ের হাসানের রিপোর্ট।